একটা কথা আপনাদের বলে যাচ্ছি, এখানে যত মানুষ আছে নারী পুরুষ, আপনি আপনার মেয়েকে বিবাহ দেওয়ার পর, আপনার মেয়েকে আপনি বিবাহ দেওয়ার ছয় মাস পরে, শুনে নিন এই বাপেরা, মুরব্বীরা শুনে নিন, মা বোনেরা শুনে নিন, আপনার মেয়েকে বিবাহ দেওয়ার ছয় মাস পরে মেয়েকে ঘরের ভিতরে ডাকবেন, আপনার বাড়িতে এলে ঘরের ভিতরে বসাবেন, বসিয়ে খালি একটা কথা জিজ্ঞাসা করবেন, মা বড় কষ্ট করে তোকে বিবাহ দিয়েছি, হাজি সাহেবের ছেলের সঙ্গে পাঁচ লাখ টাকা খরচা করে বিয়ে দিয়েছি, এখনো বিয়ের দেনা শুধতে পারিনি, তিন লাখ টাকা দেনায় আছি মা, তুই সত্যি কথা বলতো মা, তুই শ্বশুর বাড়িতে ভালো আছিস? দেখবেন অনেক মেয়ে আছে চোখ থেকে ঝরঝর করে পানি পড়বে, মুখে হাসবে, হ্যাঁ আব্বা ভালো আছে, আদৌ ভালো নেই। এমনও শ্বশুর শাশুড়ি আছে মেয়েকে অত্যাচার করে, কল্পনা করতে পারবেন না। এখানে অনেক শ্বশুর শাশুড়ি বসে আছে, বৌমাকে অত্যাচার করে। এই জন্য আল্লাহর নবী বলেছেন, তিন ব্যক্তিরই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নম্বর হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোনো স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে খোদা গো অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহ তুমি এর বিচার করো, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, মনে রাখবেন। অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নিন, বৌমা পরের মেয়েকে আপন করতে যদি না পারেন, আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে, যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে। এ যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে। তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে, মনে রেখো, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক বৌমাও আছে দেখবেন ডেঞ্জার, অনেক বৌমা আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে। একই দেয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায়, আর দেয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খায়। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না যে আমার বাম্মা যদি আজকে থাকতো আমি গোপনে এক পেয়ালা তরকারি দিয়ে আসতাম। এই বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজি সাহেবের মেয়ে হও, তুমি যদি তোমার বাম্মাকে, তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা করতে না পারো, তাহলে মনে রেখো তোমার তুমি যত যেই ধরনের মহিলা হও না কেন, তোমার মতো বৌমার প্রতি আল্লাহর গজব পড়ে যাবে। আবার অনেক শাশুড়ি আছে দেখবেন, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, নিজের মেয়েটাকে আলাউ পোলাও করে ফল পাকড় করে খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খালি খাটাচ্ছে। হয়তো বেচারা একদিন উঠতে পারেনি অসুস্থ, বৌমা উঠতে পারেনি অসুস্থ, পাড়ায় পাড়ায় বলে বলে বেড়াচ্ছে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে ছাবাল ধরেছে। ঠিক না বে ঠিক? ঠিক এইভাবেই ভাষাটা বলে দেখবেন। ছি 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 ছি, লজ্জা করা উচিত। শুনে নিন, কোরআনে আড়াইশোটা হালাল আছে, আড়াইশোটা হারাম আছে। কটা হারাম আছে? আড়াইশো রকমের হারাম আর আড়াইশো রকমের হালাল। আমরা কটা জানি? দু একটা বলি আপনাদেরকে, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন, জোরে বলুন, আল্লাহ। আচ্ছা, আল্লাহ পাক না না পাক? জোরে বলুন, পাক। মাথায় রাখুন কিন্তু, হ্যাঁ। আচ্ছা, কোরআন কার বাণী? কার বাণী কোরআন? আল্লাহর বাণী। আচ্ছা, কোরআন পাক না না পাক? পাক। মসজিদ কার ঘর? পাক না না পাক? পাক। কি দাঁড়ালো? আল্লাহ পাক, তার কথা কোরআন পাক, তার ঘর মসজিদও পাক, তাই তো নাকি? এবার আল্লাহ নিজেই বলছেন আমি পাক, আমার কথা পাক, আমার ঘর পাক। তাহলে আমার ঘরের দায়িত্ব যারা নেবে, মসজিদ কমিটি, তারা কেন না পাক হবে? যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, যাকে তাকে মসজিদ কমিটি করবেন না। কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে, বলবো? এই বলবো? মসজিদ কমিটি হতে গেলে কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে, যার মধ্যে পাঁচটা গুণ থাকবে সেই ব্যক্তি মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি, সেই মসজিদের মতোয়াল্লি হবে যোগ্য এবং সেই ব্যক্তি মসজিদের হত্যাকর্তা হওয়ার যোগ্য, দায় দায়িত্ব নেওয়ার যোগ্য। আর এই পাঁচটা গুণ যার মধ্যে নেই সে হলো অযোগ্য, অপদার্থ। খবরদার, তাকে কোনোদিন মসজিদের দায়িত্ব দেবেন না, একদম কমিটিতে রাখবেন না। কি কি আয়াতটা পড়ছি। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
বাবাজি চলে যাচ্ছে নাকি বাপ? আসবে, আসবে, যা বাপ আসবে, বেশি রাত হবে না, দোয়া করে দেবো বাপ, চিন্তা নেই। আসুন, আয়াতটা কোথায় আছে? দশ নম্বর পাড়া। কত নম্বর পাড়া? আমার সঙ্গে কথা বলুন। দশ নম্বর পাড়া, আট নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন, সূরার নাম সূরায়ে তওবা, আয়াত নাম্বার পনেরো। বাংলা মানেটা এবার শুনুন, বাংলা মানেটা আপনারা শুনুন, নারী পুরুষ সকলকে বলছি। আল্লাহ বলছেন আমার ঘরের দায়িত্ব ওই ব্যক্তি নিতে পারবে যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে। এক নাম্বার হলো যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে, জোরে বলুন। দুই নাম্বার হলো কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। তিন নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। মসজিদ কমিটি অনেকে আছে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? ফজরের নামাজে দেখবেন ইমাম সাহেব থাকে আর সাথে বুড়ো কটা থাকে। যদি একটা আল্লাহ রসুল বলে যেতেন, যদি আল্লাহ রসুল বলে যেতেন যে ফজরের নামাজে যে স্ত্রী তার স্বামীকে ফজরের নামাজে না পাঠাবে ওই স্বামী দুটো বিয়ে করবে, দেখতেন সারা রাত বউরা ঘুমোতো না, ঠিক না বেঠিক? আগেই তুলে দিত। আমার মায়েরা বোনেরা কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু বাস্তব কথা বললাম। চলুন, তিন নাম্বার হলো নামাজ কায়েম করতে হবে। চার নাম্বার আল্লাহ বলছেন ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। যদি তার উপরে যাকাত ফরজ হয় আদায় করবে। ও বাবা, মসজিদের ক্যাশিয়ার হিসেব চাইলে মাল খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা, বুঝতে পারেননি? মসজিদের জায়গা, মসজিদের জমি, মসজিদের পুকুর রয়েছে, মসজিদের নামে টাকা রয়েছে, আত্মসাৎ করে কত ব্যক্তি আছে দেখবেন, দাড়িওয়ালা টুপিওয়ালা আছে বাবা, মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজে পেটে খেয়ে নেয়, গাড়ি বাড়ি করে নেয়, ঠিক না ঠিক? আমারে ভুল বুঝতে যাবেন না। পাঁচ নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সে ভয় করবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি মসজিদ কমিটি হওয়ার উপযুক্ত ব্যক্তি, জোরে বলুন। তাহলে এখন আল্লাহর ঘরে মসজিদের কমিটি তৈরি হয়ে গেল। এবার আসছি মসজিদে যে নামাজ পড়ায় তারে কি বলে? জোরে বলুন।
বাবা, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। খবরদার অনুরোধ করে বলে যাচ্ছি, যা যে সমস্ত মসজিদের নামাজ ইমাম সাহেব আছেন, যে সমস্ত মসজিদে ইমাম আছে, আছে প্রত্যেক মসজিদেই থাকে, মসজিদের ইমামের মাইনে মুসলমান তোমরা কম যদি দিয়েছ, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এ মুসলমান কি করে দেখবেন, এক কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, এক কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, আর ইমামের মাইনে দেবার না তিন হাজার টাকা। ঠিক না বেটি? এই তিন হাজার টাকা যদি মাসে মাইনে হয়, দিনে কত করে রোজ হয়? জোরে বলুন, একশো টাকা। আপনাদের ইমাম সাহেব আছে না চলে গেছে? সর্বনাশ করেছে। আই রে আয়, হুজুর ভাববে আমার দিল বারোটা বাজি, আয় যা চাকরিটা গেল। না বাপ, বাস্তব কথা বলছি। উনিশ বছর ইমামতি করেছি আমি, উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে। বুকটা ফেটে গেছে, বুকটা ফেটে গেছে আমার। বাস্তব কথা বলছি বাপ। জায়গাটার নাম শুনবেন না, অসুবিধা আছে, শুনলে খারাপ পাবে তারা, বিবেককে একটু চিন্তা করবে। চারশো টাকা মাইনে উনিশ বছর ইমামতি করে, বুঝলেন? আচ্ছা ধরুন আমি আপনাদের ইমাম, আপাতত ধরে নিন আমি আপনাদের ইমাম, আমার মাইনে তিন হাজার টাকা যদি হয় মাসে, রোজ কত হলো? একশো টাকা রোজ। আচ্ছা একশো টাকা রোজ যদি হয়, ইমামের দায়িত্ব কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো, তাই তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো, তাই তো? বলুন না রে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো। আচ্ছা ডিউটি কতক্ষণ? চব্বিশ ঘন্টা। বলুন না এবার, চব্বিশ ঘন্টা ডিউটি। তাহলে আমি আপনাদের ইমাম, চব্বিশ ঘন্টা ডিউটি দেবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবো, বিনিময়ে সারাদিনে কত পাবো? একশো টাকা। আচ্ছা পাঁচকে একশো ভাগ করলে কত টাকা ওয়াক্ত হয়? কুড়ি টাকা। এবার আসছি, ভাবুন, নিজের বিবেককে প্রশ্ন করুন, বাড়ি থেকে ভাববেন। ফজরের নামাজ ইমাম সাহেব করাকাত পড়ায়? জোরে বলুন, দুরাকাত। তা আমি আপনাদের ইমাম, ফজরের নামাজ পড়াবো, কত টাকা পাবো? জোরে বলুন, কুড়ি টাকা। নিয়ত পাচ্ছি, আল্লাহু আকবার, এক টাকা। দোয়া সানা পড়বো, এক টাকা। সূরা ফাতিহা পড়বো, দু টাকা। বড় কেরাত ধরতে হবে। ওর বইয়ের কাছে ঘুম থেকে উঠে এসে এক রেখাত নামাজ ফেল হয়ে গেলে তারপর দিন ইমাম সাহেব বাদ।
আবার সালাম ফিরিয়ে ওর বাপ দাদা চোদ্দ পুরুষের নামে, গোষ্ঠী শুদ্ধর নামে এত বড় দোয়া চাইতে হবে। কালো গাই কোলে বাছুর, দু কিলো দুধ খেতে দেবে খড়, হয় খোলভুসি দাও তবে তো বুঝবে। বউকে একটা এক কেজি ওজনের ইলিশ মাছ কিনে দিয়েছো, পঁচিশ গ্রাম সর্ষের তেল দিয়ে বলছো ভেজে দাও। তাই এক কেজি ওজনের ইলিশ মাছ পঁচিশ গ্রাম সর্ষের তেলে যদি ভাজতে যাও, তা ভাজা মাল পাবে না পোড়া মাল পাবে? বিবেককে প্রশ্ন করো। অসুবিধা হচ্ছে? এবার আসছি, ফজরের নামাজটা গেল, ক টাকা পাবো? যা কুড়ি টাকা। এবার আসছি জোহরের নামাজ, ইমাম সাহেব ক রাকাত পড়ায়? ক রাকাত? চার রাকাত। ক টাকা পাবো? কুড়ি টাকা। আচ্ছা, জোহরের নামাজে ইমাম সাহেব কেরাত জোরে জোরে বলে না মনে মনে বলে? মনে মনে বলে। আমি আপনাদের ইমাম, আমি জোহরের নামাজ পড়াচ্ছি, চার রাকাত নামাজ পড়াবো, কুড়ি টাকা পাবো, নিয়ত পাচ্ছি, হ্যাঁ নিয়ত পাচ্ছি, আল্লাহু আকবার। মনে মনে কেরাত তো, আল্লাহ রমজান মাস চলছে, বইয়ে শাড়ি সায়া ব্লাউজ কিনতে হবে, ছেলের জামা কাপড় কিনতে হবে, ঈদের খরচা আছে, আব্বারও জামা লুঙ্গি, মারও শাড়ি সায়া ব্লাউজ, আমারও জামা কাপড় খারাপ হয়ে গেছে কিনতে হবে, এদের মাইনে অনেক টাকা দেওয়ার ক্ষমতা আছে, আল্লাহ এরা মাইনেও বাড়ায় না, সেই তিন হাজার টাকাই রেখে চালায়। এই অনেকক্ষণ হয়ে গেছে তো রুকুতে যেতে হবে, আল্লাহু আকবার। কথাটা শুনতে হাসি লাগলো। বিবেককে প্রশ্ন করো মুসলমান, এই ভারতবর্ষের মুসলমানরা বেশি কোরআনকে অবমাননা করেছে, বেইজ্জতি করেছে। আর একটা কথা বলে দিচ্ছি, এই মা বোনেরা, আছে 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 মেয়েরা আছে, হুম, এই মা বোনেরা, ইমাম সাহেবের কাছে মুরগি জবাই যদি করতে এনেছো, তোমাদের একদম শেষ হয়ে যাবে। মুসলমানের বাচ্চা, ইমাম সাহেবরা মুরগি জবাই করার জন্য লজ্জা করে না? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। এই মুরব্বীরা বলে যাচ্ছি, নিজের বাড়ির মুরগি নিজে জবাই করবে। কি বলে জবাই করবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। তোমার মুরগি তুমি জবাই করবে, তোমার বাপের চাকর আছে, ইমাম সাহেব মুরগি জবাই করবে? এই মেয়ে ছেলেরা কোনোদিন ইমাম সাহেবের কাছে মুরগি জবাই করতে নিয়ে যাবে না। এ মুসলমানের বাচ্চা, এরা মুরগি জবাই করতে ভয় পায়, আর ভোটের সময় ভাই ভাইকে ছুরি মারতে ভয় পায় না। এরা মুরগি জবাই করতে ভয় পায়, মানুষ জবাই করতে ভয় পায় না। কি জাত এবার বুঝতে পারছেন?
ইমামের ইজ্জত বোঝো, অনুরোধ করে বলে গেলাম। যাক, আর বেশি বলবো না। তাহলে মসজিদ কমিটি হলো, ইমাম হলো, তাই তো নাকি? আচ্ছা, যেটা আজান দেয় ওটারে কি বলে? হ্যাঁ, মুয়াজ্জিন। শোনেন, পশ্চিম বাংলায় বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই। জিজ্ঞেস করুন, বেশিরভাগ মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, অশুদ্ধ, অশুদ্ধ। বুড়ো মুয়াজ্জিন আজানটা শুদ্ধ করে দেয় না। আজান দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একামত দিচ্ছে, একামত দিচ্ছে, নামাজের আগে একামত দিচ্ছে, হেইয়া আলা সালা, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাল ফালা, কাদকা মাতি সালা, কাদকা মাতি সালা। হট। বাস্তব কথা বলছি। এজন্য দায়িত্ব হলো মুয়াজ্জিনদের বলে যাচ্ছি, বাপ আজানকে শুদ্ধ করে নেবেন, শুদ্ধ করে নেবেন। তাহলে ইমাম গেল, মুয়াজ্জিন গেল, এবার আসছি কমিটি হলো। এবার যারা নামাজ পড়ে ওটাকে, ওগুলোকে কি বলে? মুসল্লি। দেবো দেবো দেবো। এই দেখেন, এই মসজিদে দেখবেন প্রায় মসজিদে আছে, তো এই মসজিদে আছে কি তা আল্লাহ ভালো জানে, আমি জানি না, হুজুর জানে, যাই ইমাম সাহেব লোক উনি বোঝে ভালো, আমি তো এখানকার লোক নয় বাপ। প্রায় মসজিদে আছে কেন, আমার কপালে গোটা কত জুটে ছিল, বুঝতে পারছেন, উনিশ বছরে গোটা কত জুটে ছিল, তাই আপনাদের বলছি। কিছু বুড়ো বুড়ো মুসল্লি আছে, এত বদমাইশ, এত বদমাইশ ওই বুড়ো মুসল্লিগুলো কল্পনা করতে পারবেন না। ওদের মতো বদমাইশ পৃথিবীতে একটাও নেই। দু একটা বুড়ো বুড়ো মুসল্লি আছে, কি করে জানেন? খিটখিটে। দু একটা বুড়ো বুড়ো মুসল্লি আছে, বাড়িতে ও বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, ছেলের সঙ্গে ঝগড়া করে পারে না, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমাম সাহেবের খালি গোঁজা মারতেছে। ঠিক না বেটি? পাকা ঘরে নেই কেন ইমাম তুমি বলো, তা তোর পাকা ঘরে নেই ইমাম সাহেব জানে? এইরকম কিছু বুড়ো আছে দেখবেন, ঘুম হয় না তো, রাতে ঘুম হয় না, বুড়ি তো ঘুমায় না পাশে, ভোরের বেলা উঠে চলে এলো, ইমাম সাহেব উঠতে দেরি করেছে, এই এবার তার গোষ্ঠী উদ্ধার করছে। সকালবেলা চায়ের দোকানে গিয়ে, চায়ের দোকানে গিয়ে দেখবেন, চায়ের দোকানে গিয়ে চা খাবে আর ওই বকর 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 করবে, খালি লোকের পরনিন্দা পরচর্চা করবে, কাজ নেই তো। কিছু বুড়ো লোক আছে, খবরদার নয় বাপ, খবরদার নয়। পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি? পৃথিবীর সব থেকে সহজ কাজ কি? পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করা।
আমার ওয়াজ বাড়ি থেকে ভাববেন বাপেরা, পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা। নিজেকে নিয়ে সমালোচনা করুন। আমি কি একজন মানুষ? আমি মানুষ হতে গেলে আমার কি কি প্রয়োজন? আমার মধ্যে কি সেই জিনিসগুলো আছে? নিজেকে খুঁজে বের করুন। যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি একজন স্বর্গীয় মানুষ, জান্নাতি মানুষ। পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা। আত্মসমালোচনা করলে নেকি হয়। আর পৃথিবীর সব থেকে সহজ কাজ হলো পর সমালোচনা করা। পর সমালোচনা করা, এটা করলে গোনা হয়, গোনা হয়। এজন্য বাপেদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, চায়ের দোকানে বসে বসে লোকের গোঁজা না না মেরে লোকের মেয়ে কি হয়েছে, লোকের বই কি হয়েছে না হয়েছে, তুমি তোমার মেয়েটা কি করেছে দেখো দিনি, তোমার নাত বউটা নাতিটা কি করেছে, তোমার ছেলেটা কি করেছে একটু দেখো, লোকের ছেলের খবর নাওনি। ঠিক না বেঠিক? অনেকে দেখবেন অনেকে দেখবেন কিছু লোক আছে, হয়তো গরিব ছেলে, গরিব ছেলে নতুন চাকরি পেয়েছে, পেয়ে একটা পাকা ঘর বাঁধতেছে, চায়ের দোকানে গিয়ে ওর গোষ্ঠী উদ্ধার করতেছে। ঘর বাঁধতে দেখেছিস দেখেছিস এমনি দু নম্বরই মাল আছে জানিস, লাও, শুরু হয়ে গেল। খবরদার নয়। লোক বিবেকানন্দ একটা কথা বলতেন, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ একটা কথা বলতেন, শুনে নিন। লোকে কি হয়েছে, কি দেখেছে, কি শিখেছে এটা বড় কথা নয়, তুমি নিজে কি হয়েছো, কি দেখেছো, কি শিখেছো, এটাই মূল ম্যাটার। ঠিক না বেঠিক? এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, সেকেন্দার নগরের মা বোনেদেরকেও বলে যাচ্ছি, হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, একটু সচেতন হন। চলুন এগিয়ে যাচ্ছি। আল্লাহর ঘর সম্পর্কে দু একটা কথা আপনাদেরকে বললাম, আল্লাহ সম্পর্কে দু একটা কথা আপনাদেরকে বললাম, নবী সম্পর্কে দু একটা কথা আপনাদেরকে বলবো। তারপরে আর কতক্ষণ হবে হুজুর? হ্যাঁ, আর কটা কটায় শেষ করবো? আর একটু হবে বন্ধ করে দেবো বাবা? আর একটু হবে না বন্ধ করে দেবো? আর একটু হবে? হ্যাঁ হবে। একবার তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর। আমি কিন্তু বাবা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথাগুলো বলেছি। এবারে যে ওয়াজটা হবে টেরা বাঁকা ওয়াজ হবে, গরম গরম ওয়াজ হবে। অসুবিধা হবে? হবে না তো? ঠিক আছে। এই দেখেছেন, গরম গরম ওয়াজ করবো, এ উঠে পালাচ্ছে, ও যায় না, আসবে তো নাকি না জনম যাওয়া যাচ্ছে, ও আসবে আসবে, চিন্তা নেই আজ আজকে। চলো একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে হুজুর? কি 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 আচ্ছা, কাল করতে হবে তো, করতে হবে তো, ঠিক আছে ইনশাআল্লাহ, চিন্তা নেই। চলেন বাপেরা, ও সে চিন্তা নেই, ও মনে আছে, চিন্তা নেই বাপ, ভুলিনি। সহজ প্রশ্ন দিয়েছে একটা ভাই যে নবীদের নবী আগে আগে নামাজ কি ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার পূর্বে নবীরা কত ওয়াক্ত নামাজ পড়তেন? ক্লিয়ার? এক একটা নবীর প্রতি এক একটা ওয়াক্তের নামাজ এসেছিল, ঠিক আছে, মনে রাখবেন। রোজাটাও তাই। সওমে বেসালটা ছিল কি? হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি একদিন ছাড়া একদিন রোজা রাখতেন। এক একটা নবী এক একটা নামাজের ওয়াক্ত নামাজ পড়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের নামাজ পড়েছেন। শুধু তাই নয়, ইব্রাহিম নবী জোহরের নামাজ পড়েছেন। এইভাবে এক একটা নবী এক একটা নামাজ পড়েছেন। পাঁচ ওয়াক্ত নবীর নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, সব কিছু করেছেন। তবে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের উপরে ফরজ হলো মেরাজের রাতে। আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মাদের উপরে ফরজ করলেন, এক মাস রোজাকে ফরজ করলেন। এই রজব মাসের সাতাশ তারিখে বিশেষ উল্লেখযোগ্য রেওয়ায়েত পাওয়া যায়। চলুন এবার আসছি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে বলুন। কুরাইশ। কুরাইশটা কে? কার নাম কুরাইশ? শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুর্রা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম বারিনা বা বাররা, নবীর দুধমার নাম হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরেজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর বাপেরা ক ভাই? দশ ভাই। নবীর নটা চাচা ছিল, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। এগুলো মাথায় রাখুন। নবীর নটা চাচার নাম কি?
বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব, নবীর বাপ আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কই আবু জাহালের নাম তো এখানে নেই। আবু জাহাল নবীর নিজের চাচা নয়, খবরদার বলবেন না আবু জাহাল নবীর চাচা, জানে না তাই বলে ফেলে আবু জাহাল নবীর চাচা। চলো তাহলে আবু জাহালের পরিচয়টা কি? আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, মূর্খের পিতা। ওর অরিজিনাল নাম হলো আমের বিন হিসাম। ওর বাড়ি হলো সিরিয়ায়। ওর বাপ হলো একজন ম্যাথর, মা হলো চরিত্রহীনা নারী। নবী ওর লানতের সার্টিফিকেট দিলেন, মূর্খের পিতা। ক্লিয়ার? চলুন এবার আসছি, নবীর ছেলে মেয়ে হলো সাতটা, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম বাবা? কাসেম। মেজ ছেলেটার নাম হলো তাহির বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম, যেটা মারিয়া কিবতিয়ার পেটে এসেছিলেন। চারটে কন্যা সন্তান, তাদের নাম কি? বড় মেয়েটার নাম নাম হলো জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া। ছোট মেয়েটার নাম হলো ফতেমা। আপনারা জানেন ফতেমার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন, তাই তো নাকি? যাদের গর্ভে দুই বিখ্যাত সন্তান হাসান হোসাইন। চলুন, আচ্ছা ছোট্ট একটি প্রশ্ন, তার উত্তর। আরবে কি ছেলের অভাব ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা ছোট আদরের কন্যাকে কেন আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন? মনে রাখবেন অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে আমি দুটি কারণ আপনাদেরকে বলছি। আলীর অনেকগুলো গুণ ছিল, কিন্তু আলী কোটিপতি ছিলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটিপতি ছিলেন না, গরিব ছিলেন, কোটিপতি ছিলেন না, কিন্তু তাকে জামাই করলেন কেন? শুনে নিন। আর আপনাদেরকে এখান থেকে একটা শিক্ষা নিতে হবে। মা বোনেরা ভালো করে শুনে নিন, কোন ছেলেকে জামাই করবেন? বাবাজিরা, যুবক ভাইরা শুনে নিন, কোন মেয়েকে বৌমা করবেন? যে ছেলের মধ্যে দুইটা গুণ আছে, কটা গুণ? দুটো গুণ আছে যে ছেলের মধ্যে, সেই ছেলেকে জামাই করবেন। আর কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ আছে। কটা গুণ? ছটা গুণ। শুনে নিন, আমি একটা একটা করে বলে যাচ্ছি। আচ্ছা, আগে ছেলেদের বলবো না মেয়েদের বলবো? ছেলেদের। ছেলেদের দুটো গুণ কি কি? এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। কি? সৎ ছেলে কিনা খবর নেবেন। শুধু নামাজ পড়লে সৎ নয়, শুধু দাড়ি রাখলে সৎ নয়, শুধু রোজা রাখলে সৎ নয়, শুধু জাকাত দিলে সৎ নয়, চরিত্রটাও দেখতে হবে। টোটালটা মিলে হলো সৎ।
টোটালটা মিলে হলো সৎ। এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার, ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী, চরিত্রবানও বললো তো, ওই সৎ শব্দের ভিতরেই চরিত্রবানটা ঢুকিয়ে আছে, ওই জন্যই সৎ। দ্বিতীয় নাম্বার কি বললাম বাবা? কর্মী। কর্মী বোঝে ভাষাটা? কর্মী মানে পরিশ্রমী, কুড়ে নয়।